শুক্কুর আলী আবারও চালিয়েছেন, ও মাই গড, আরো একটি চমৎকার ছক্কা। শুক্কুর আলী মানে ছক্কা, বোম শুক্কুর আলী চমৎকার ভাবে জ্বলে উঠেছেন, ইমাদকে পুরোভাবে সাজিয়ে দিয়েছেন এবং
রয়েছেন শুক্কুর, কিং শুক্কুর।
রায়ানের চমৎকার ডেলিভারি ছিল, কিন্তু শুক্কুর আলী পুরোপুরি ভাবে একটি বিশাল সিক্স মেরে দিয়েছেন এবং সেই সাথে 50 হাঁকিয়েছেন শুক্কুর আলী। শুক্কুর আলীর 50 ব্যাট উঁচিয়ে জানান দিলেন সে শুক্কুর আলী
শুক্কুর আলী তিনি কিন্তু হাফ সেঞ্চুরি কিন্তু
এবং সেই সাথে ওভারের পরিসমাপ্তি ঘটলো। 10 ওভার শেষে দলীয় রান।
ভাই কিছুই করার নেই, আমরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি।
এবারে মইনুলও কিন্তু শট হাঁকিয়েছিলেন, কিন্তু বলটি ফিল্ডারকে ধোকা দিয়ে 4টি রানের জন্য চলে গেল মাঠের বাইরে। আম্পায়ার জানিয়ে দিলেন অসাধারণ। প্রথম এসে প্রথম বলে একটি 4 হাঁকিয়ে নিলেন শুক্কুর আলী।
শুক্কুর আলী
আপনাদের কাছে বলটি যাওয়া মাত্র কমিটির কাছে দিয়ে দিবেন। আবারও একটি ছক্কা, চমৎকার একটি ছক্কা আপনি ঘুরিয়ে নিয়েছেন এবং চালিয়েছেন সজোরে আরো একটি ছক্কা। শুক্কুর আলী মানে আরো একটি ছক্কা, পরপর 3টি বাউন্ডারি হাঁকালেন এ ওভারে শুক্কুর আলী। বল দেওয়ার জন্য অনুরোধ করছি যারা ভলেন্টিয়ার রয়েছে খুব তাড়াতাড়ি বলটি মাঠে।
স্ট্রাইকে রয়েছেন শুক্কুর।
স্ট্রাইকে রয়েছেন শুক্কুর।
এই মুহূর্তে বল করবেন বলার, দেখা যাক কি ঘটে।
একটি স্লোয়ার ডেলিভারি ছিল, বুদ্ধিদীপ্ত বোলিং
হয়ে যাবে দলীয় স্কোর শুক্কুর, শুক্কুর রয়েছে
চালিয়েছেন এবং বাউন্ডারির বাইরে দুর্দান্ত একটি ছক্কা। যা বলছিলাম শুক্কুর আলী অনেকক্ষণ ধরে অপেক্ষায় ছিলেন একটি ছক্কা দিয়ে স্বাগত জানানোর জন্য, শেষ পর্যন্ত ছক্কা তিনি এবং বাউন্ডারির বাইরে গিয়ে বল পড়লো।
যাচ্ছে ইতিমধ্যে 165 রান এক উইকেটের বিনিময়ে। বলে ডেলিভারি
রায়হানকে আবারও চালিয়েছেন বাউন্ডারির বাইরে আরো একটি ছক্কা। দুটি প্লেয়ারে কিন্তু
দুর্বল।
আবারও শট, আবারও শট, হাওয়ায় ভাসিয়েছেন হুসাইন বোল্ট, নিজের অঙ্গভঙ্গিমায় বুঝিয়ে দিলেন চমৎকার একটি ছক্কা।
দুইটি বল থেকে 60টি রান একটি উইকেটের বিনিময়ে।
আবারও লম্বা উঁচু শট, বলেছিলাম মইনুল অন তিনটি ছক্কা মেরে হ্যাটট্রিক করে নিলেন ইতিমধ্যে শিবলুর ওভার থেকে।
সিলেট বিভাগের জনপ্রিয় লোক পরিচালক
আবারও একটি ফুলটস বল এবং সেই সাথে হাওয়ায় ভাসিয়ে দিয়েছেন, ছক্কা হাঁকিয়েছেন মইনুল। মইনুল কিন্তু বুঝে শুনে খেলছেন, বাজে বল পেলেই কিন্তু বাউন্ডারির ওপার করে দিচ্ছেন। সুপ্রিয় দর্শক,
এই মুহূর্তে শুক্কুর উসামা বল করবেন এই মুহূর্তে।
আবারও শুক্কুর আলী চমৎকার একটি কাজ করে আরো 4টি রান যোগ করলো নিজের নামে, সেই সাথে দলীয় স্কোরটি বাড়িয়ে দিলেন
সুপ্রিয় দর্শক, শুক্কুর আলী, শুক্কুরকে টেস্ট খেলায় শুক্কুর উসামা ভার্সেস শুক্কুর ফেলে থেকে কোন খেলোয়াড় উসামা বলকে
শুক্কুর আলী। আরো একটি সুযোগ চালিয়েছেন এবং চমৎকার আরো একটি ছক্কা মইনুল। দুঃখিত শুক্কুর আলী, এই সুযোগে কিন্তু মিস করেননি শুক্কুর আলী।
কচি তারকা সুমন রয়েছেন বোলিং প্রান্তে, কচি তারকা রকেট সুমনের
একটি দুর্দান্ত বোলিং,
হোয়াইট বল
সেই সাথে হোয়াইটের সংকেত উসাইন বোল্ট দেখিয়ে দিয়েছেন এবং সেই সাথে ফোর, কমর ঝোলানো ফোর।
আম্পায়ারকে হুসাইন
ঐশিক আরো একটি ডেলিভারি, মিস ফিল্ডিং, সীমানার দিকে বল, শেষ পর্যন্ত অফসাইডে আরো একটি চার যোগ হয়ে গেল।
দেখার জন্য।
মইনুল সামনে হাঁকিয়েছেন প্যাভিলিয়নের দিকে, লম্বা উঁচু শট দিয়ে একটি ছক্কা হাঁকিয়ে দিলেন মইনুল। কতটা হতে পারে তার এই ব্যাটিং লাইন দিয়ে জানিয়ে দিচ্ছেন। মইনুল 50-র ধারে কাছে চলে এসেছে, দুর্দান্ত ব্যাটিং।